নমস্কার, education with Sudeshna YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 11-এর ভারভারা রাওয়ের লেখা চারণ কবি এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে বিশ্লেষণ করব পুঙ্খানুপুঙ্খভাবে এবং প্রতিটি শব্দের অর্থসহ মানে বিশ্লেষণ করব এবং কবিতাটির প্রেক্ষাপট ও বিষয়বস্তু তোমাদের সামনে তুলে ধরব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তোমরা প্লিজ তাহলে চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুদের মাঝে। ভারভারা রাও ছিলেন একজন তেলেগু সাহিত্যিক। তিনি তেলেঙ্গানার দুটি বেসরকারি স্কুলে পড়াতেন। তার জন্ম 1940 খ্রিস্টাব্দের 3রা নভেম্বর। তিনি তেলেগুর এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার প্রায় সব কবিতাই ভারতীয় ভাষায় অনুদিত হয়েছে। তোমাদের এই পাঠ্য কবিতাটি শঙ্খ ঘোষ অনুবাদ করেছেন। আগে আমরা এই চারণ কবিতার প্রেক্ষাপট সম্পর্কে একটু জানি। 1985 খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকার বর্ণবিদ্বেষী বেথা সরকার একজন 30 বছর বয়সী প্রতিবাদী কবি বেঞ্জামিন মোলায়েজকে ফাঁসির সাজা দিয়েছিলেন। সাহিত্যিকের এই কণ্ঠস্বর রোধের বিরুদ্ধে গর্জে ওঠা গোটা বিশ্ব। ভারভারা রাও এই মর্মান্তিক ঘটনার প্রেক্ষাপটে রচনা করেছিলেন তোমাদের এই পাঠ্য কবিতাটি। এই চারণ কবিতার বিষয়বস্তু সম্পর্কে একটু জানি। চারণ কবি এই কবিতাটি তিনটি স্তবকে বিভক্ত করেছেন। এখানে অর্থনৈতিক ভয়ঙ্কর শাসক দলের বিকৃত রূপকে তুলে ধরেছেন, যেটি সমাজের উপর এসে পড়ে চারদিকে অন্ধকার করে তুলেছে, যেখানে নিয়ম কানুন সব লোপাট হয়ে যায়। সাধারণ মানুষ যারা রাষ্ট্রকে পরিচালনা করে স্বাধীনভাবে কথা বলতে গেলে অকালে তাদের ঠাঁই হয় ফাঁসির মঞ্চে। তবে এই অনাচার দীর্ঘস্থায়ী হয় না। কবির কণ্ঠ কেঁপে ওঠে, গান হয়ে ছড়িয়ে পড়ে আকাশে বাতাসের চারিদিকে, যেখানে মানুষ শুনে তার গান। কবির কণ্ঠ কাঁপানো এই গান উজ্জীবিত হয় সাধারণ মানুষের প্রাণ ও তাদের মনে জাগে আশা, বেঁচে থাকার ভরসা। তবে শাসকের ঘুম উড়ে যায়, কণ্ঠরোধ করার প্রয়োজন পড়ে, ফাঁসি কাঠে ঝোলানোর প্রয়োজন পড়ে তরতাজা প্রাণকে। খুবই কষ্ট পেলেও গান গাইতে ভোলেন না। কবি দীর্ঘশ্বাসজনিত কণ্ঠে ফুটে ওঠে সেই বিপ্লবের বাণী। এদিকে ফাঁসির মঞ্চ মাটিতে মিশে যায়, মৃত্যুকে আর ভয় পায় না বিপ্লবীরা। ভবিষ্যৎ বদলের হাতছানি দেয় তাদের মৃত্যু ভয়কে উপেক্ষা করে। অবিরাম বিদ্রোহ প্রতিবাদ চলতে থাকে, শাসকের বুক কাঁপে। যে ফাঁসুড়ে এতদিন অপরাধ করে এসেছিল সেই ফাঁসুড়ে ঝুলে পড়ে তাদের হাতে করা ফাঁসির দড়িতে। ধ্বংস হয় স্বৈরাচারিক শাসক, ধ্বংস হয় অন্যায় অত্যাচার।
এবার আমরা মূল কবিতায় আসি। তার আগে জানবো চারণ কবি, এই কথাটির অর্থ হলো স্তুতি প্রচারক বা স্তুতি গায়ক। এমনিতেই আমরা চারণ কবি হিসেবে কবি মুকুন্দ চক্রবর্তীকে জানি, কিন্তু এখানে তার কথা বলা হয়নি। নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। নিয়ম কানুন অর্থাৎ আইন কানুন যখন সব লোপাট, অর্থাৎ যা নিশ্চিহ্ন হয়ে গেছে, বিনাশ হয়ে গেছে, শেষ হয়ে গেছে এমন, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, ঢেউ তোলা অর্থাৎ ঢেউয়ের সৃষ্টিকারী কালো মেঘ, মানে কালো হয়ে গেছে যে মেঘ, এখানে ঝড়ের আগের মেঘের কথা বলা হয়েছে, অর্থাৎ যে মেঘ খারাপ, ক্ষমতালোভী শাসক শ্রেণীর সাথে তুলনা করা হয়েছে। যারা ফাঁস লাগাচ্ছে গলায়, অর্থাৎ যারা প্রতিবাদ করছে তাদের গলায় ফাঁস আটকে দিচ্ছে। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। এই দুই লাইনে কবি বুঝিয়েছেন যে প্রতিবাদীদের তিলে তিলে মারা হচ্ছে, চুইয়ে পড়ছে না অর্থাৎ গড়িয়ে পড়ছে না কোনো রক্ত, অর্থাৎ মরার সময় যখন ফাঁসি দেওয়া হয় তখন কিন্তু কোনো রক্তের চিহ্ন সেভাবে থাকে না, কোনো চোখের জলও নয়, অর্থাৎ কোনো চোখের জলও সেরকমভাবে দেখা যাচ্ছে না, এমনভাবে শ্বাসরুদ্ধ করে এমনভাবে মারা হচ্ছে নির্মমভাবে। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়, আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গারদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, অর্থাৎ ঘূর্ণিপাক, অর্থাৎ যখন ঘূর্ণি ঝড় বা ওই ধরনের ঝড় হয় তখন বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ যে এক ভয়ঙ্কর রূপ ধারণ করে প্রকৃতি, সেই রূপ ধারণ করেছে। ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়। ঝিরঝিরে বৃষ্টি অর্থাৎ হালকা বৃষ্টিও তখন প্রলয় ঝড় অর্থাৎ প্রবল ঝড়ের আকার ধারণ করছে। আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে, বেদনাশ্রু মানে বেদনার জলে নির্গত অশ্রু বা চোখের জল, তখন মায়ের চোখের জল যেন, মায়ের চোখে বুকে যেন বেদনার জল পড়ছে। জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে। গরাদ কথাটির অর্থ হলো জানালায় লাগানো লোহার শিকল। এখানে জেলখানার দরজার গরাদের কথা বলা হয়েছে। সেখান থেকে বেরিয়ে আসছে সমস্ত যারা অন্যায় না করেও শাস্তি পেয়েছে তারা সব বেরিয়ে আসছে। কবির কোনো লিপিকার স্বর, অর্থাৎ লেখার অক্ষরে, ছোট ছোট লেখার অক্ষরকে বলা হয় লিপিকার, সে লিপিকার স্বরগুলো যেন বেরিয়ে আসছে। কবির লেখা ছোট ছোট অক্ষরগুলো যেন বেরিয়ে আসছে, অর্থাৎ অন্যায় না করেও যখন শাস্তি দিয়েছে তখন তিনি জেলখানায় বসে তিনি অবিরামভাবে কবিতা লিখে গেছেন।
যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর। অর্থাৎ কাঁপন কথাটির অর্থ হলো শিহরণ বা কম্পন লাগে জিভে, অর্থাৎ কথা বলতে গিয়ে যখন জিভ কেঁপে ওঠে, বুক কেঁপে ওঠে, বাতাসকে মুক্ত করে দেয় সুর। সুর কথাটির অর্থ হলো প্রতিবাদী সুর। বাতাসকে মুক্ত করে দেয়, অর্থাৎ চারদিককে যেন মুক্ত করে দেয়, কোনো বাধা থাকে না, তুলে ধরে, স্বাধীনভাবে প্রতিবাদ করার একটা জায়গা সবার সামনে তুলে ধরা হয়। গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। যখন কবির গান কবিতাগুলো শস্ত্র অর্থাৎ অস্ত্র হয়ে ওঠে, যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে, সকলের কাছে প্রচার হয়, সকলকে জাগিয়ে তোলে, তখন তারা কি করে? তখন এই হিংস্র বিদ্বেষী মানুষগুলো কি করে? তারা কবিকে ভয় পায়, কয়েদ করে তাকে, আর গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। তাকে কয়েদ করে। কয়েদ কথাটির অর্থ হলো কারারুদ্ধ করা বা জেলবন্দি করা। তাকে তখন কি করে? যখন কবি তার কবিতা বা গানের মধ্য দিয়ে সকলের মনকে যুদ্ধের জন্য প্রস্তুত করে তোলে, তখন তারা কি করে? সেই কবিকে কারারুদ্ধ করতে চায়। আর গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। গর্দানে অর্থাৎ গলায়, গলায় আরো শক্ত করে ফাঁস জড়িয়ে দেয়, অর্থাৎ ফাঁসির দড়ি পরিয়ে দেয়। কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। কিন্তু কবি তার মধ্যে এই নির্মম অত্যাচারের সময়ও তিনি কি করেছেন? শ্বাস ফেলেছেন, অর্থাৎ তিনি বেঁচে থাকার চেষ্টা করেছেন জনতার মাঝখানে, অর্থাৎ সাধারণ জনসাধারণের মাঝখানে তিনি বেঁচে থাকার চেষ্টা করেছেন, অর্থাৎ তার এই প্রতিবাদের সুরটাকে জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, অর্থাৎ শাসক শ্রেণীর ধূলিসাৎ হচ্ছে। ফাঁসির মঞ্চ অর্থাৎ যেই মঞ্চে যেই জায়গায় ফাঁসি দেওয়া হয় সেই জায়গাকে ফাঁসির মঞ্চ বলে। সেখানে কি হচ্ছে? ভারসাম্য রাখবার জন্য, অর্থাৎ বিভিন্ন দিকে ওজনের সমতা বজায় রাখার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, অর্থাৎ শাসক শ্রেণী ধূলিসাৎ হয়ে যাচ্ছে। কবি এই তিন লাইনের মধ্য দিয়ে আশাবাদের কথা বলেছেন। বলছেন যে এবার ফাঁসির মঞ্চ নিঃশেষ হয়ে যাবে, এবার এই অন্যায়ের প্রতিবাদ হবে, এই অন্যায়ের নির্মূল হবে। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, অর্থাৎ দম্ভ বা অসাম্য সাধনের দুর্দম বাসনা জানাচ্ছে। ফাঁসুড়ে অর্থাৎ যে ব্যক্তি ফাঁসি দেয় তাকে ফাঁসি দিচ্ছে, যে এতদিন অন্যায় করে এসেছে তাকেও অন্যায়ের শাস্তি পেতে হচ্ছে, তাকেও ঝুলিয়ে দিচ্ছে ফাঁসির কাঠে, তার যেন শাস্তি ঘটছে। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।